নমস্কার বন্ধুরা, আমি মিতা, আমার আদুরে রান্নাঘরে সকলকে জানাই স্বাগতম। আজ আমি বানিয়ে দেখাচ্ছি রাঙা আলুর রসবড়া। প্রথমে আমি রাঙা আলুগুলো ভালো করে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তারপর সেই সেদ্ধ রাঙা আলুগুলোকে আমি ঠান্ডা করে নিয়েছি এবং তার খোসাগুলো এক এক করে ছাড়িয়ে নিয়েছি। খোসাগুলো ছাড়িয়ে নিয়ে আমি একটি পাত্রর মধ্যে সেগুলো ভালো করে মেখে নিয়ে তার মধ্যে ময়দা ও সামান্য নুন যোগ করে ভালো করে একটা মেখে ডো বানিয়ে নিয়েছি। ডো বানিয়ে নিয়ে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি এবং তাতে নারকেল কোড়া দিয়ে দিয়েছি এবং তার মধ্যে গেটার দিয়ে গেট করে পাটালি গুড় দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তার মধ্যে গ্রেট করা খোয়া ক্ষীর ছেড়ে দিয়েছি এবং সেগুলো ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে আমি একটা পুর বানিয়ে নিয়েছি এবং সে পুরটা ঠান্ডা করে নিয়েছি। এবার আমি সে মেখে রাখা রাঙা আলুর ডো থেকে ছোট ছোট করে বলের মতো কেটে নিয়েছি এবং সেগুলো হাতের সাহায্যে গোল করে লেচির মতো করে ময়দার সাহায্যে লেচির মতো করে নিয়েছি এবং তার ভেতরে পুর দিয়ে নিয়েছি। পুর দিয়ে আবার মুখটা ভালো করে আটকে নিয়ে হাতের তালুর সাহায্যে আমি গোল গোল বলের আকারে তৈরি করে নিয়েছি। এইভাবে আমি সব কটা লেচির বলের মতো আকার করে গড়ে নিয়েছি। এবার একটা বাটি বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো জল দিয়েছি এবং তার মধ্যে গ্রেট করা পাটালি গুড় দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি একটা হালকা রস বানিয়ে নিয়েছি।
রস হয়ে যাওয়ার পর আমি রসটা নামিয়ে পাশে রেখেছি এবং একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে সাদা তেল ও ঘি যোগ করে গরম করে নিয়ে সেখানে আমি রাঙা আলুর বলগুলো এক এক করে কড়াইতে ছেড়ে ভেজে নিয়েছি। এইভাবে ধীরে ধীরে বলগুলো লাল হওয়া পর্যন্ত ভেজে নিয়ে আমি সেগুলো রসে দিয়ে দিয়েছি। রসে দেওয়ার পর সেগুলো আমি একটি কিছুক্ষণের জন্য রেখেছি এবং সেগুলো আমি একটি পাত্রে রেখে পরিবেশন করেছি। এইভাবে আমার তৈরি হয়ে গেল পুর ভরা রাঙা আলুর রসবড়া। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ তবে আসি, আবার আসবো আরেকটি নতুন রান্না নিয়ে। Thank you.